আজকে ফাইনালি এই যে আমার কাছে এখন একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, তো আজকে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে শিফট হবো ফাইনালি।
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
Hey guys, good morning, welcome back to a new vlog. তো আজকের ভিডিওটা কী টাইপের হতে চলেছে সেটা তো টাইটেল, ট্রেলার আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। তো হ্যাঁ গাইজ, আজকে মানে ফাইনালি I phone কিনতে যাব। তো এখন বাড়ি থেকে বেরিয়ে তো গাইজ আমাদের মতো মানে মিডিল ক্লাস ফ্যামিলি থেকে যে একটা ছেলের স্বপ্ন মানে যে I phone নেবো I phone নেবো, তো এই স্বপ্নটা আজকে ফাইনালি পূরণ হতে চলেছে। আজকে যাব দোকানে, গিয়ে মোবাইল টোবাইল কিনবো, তারপর আসবো। আজকে ফাইনালি এই যে আমার কাছে এখন একটা অ্যান্ড্রয়েড ফোন আছে, তো আজকে অ্যান্ড্রয়েড থেকে আইফোনে শিফট হবো ফাইনালি। অনেক কথা বললাম, তো আর বেশি কথা না বললে এখন যাব সোজা দোকানে। তো দোকানে যাচ্ছি, রাস্তার ভিউ এনজয় করতে থাকো, তারপর সোজা দোকানে গিয়ে তারপর দেখা হচ্ছে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব, সে কি দেখতে
তো গাইজ এখন ফাইনালি ফোনের দোকানটার বাইকটাতে আছি, আর এখানে দোকান, এখানে বাইক রেখে দিয়েছি। আর এখানে আছে এই যে ফ্রেন্ডগুলো যারা এসেছিলো বসে আছে, এই যে চুল ঠিক করছে। তো যাবো এখন ফোনের দোকানের ভিতরে, তারপর দেখা যাক কি কি।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
তো ফাইনালি ফোন আনবক্সিং হয়ে গেছে, আর আনবক্সিং হওয়ার পর এটা I phone thirteen, iPhone thirteen থেকে ভিডিও শুট হচ্ছে।
ধরা দেয় অচেনা।
আর এই যে দাদাটা এখান থেকে I phone দিল, দাদার একটু অ্যাড্রেসটা বলে দেবেন এখানের। তো এখানের অ্যাড্রেসটা একটু বলে দেবেন,
থার্টিন থার্টিন কেন হচ্ছে বামুনডিয়া বামুনডিয়া কনিকা টেলিকম।
এখানে কি কি মোবাইল পাওয়া যায়,
এখানে অল কোম্পানির অ্যাভেলেবেল মডেল পাওয়া যায়, যে যে কোনো কোম্পানি। প্লাস তোমার ফাইন্যান্স হবে, তোমার ব্যাংক ফাইন্যান্স হবে। স্যামসাং মোবাইলের ক্ষেত্রে সমস্ত কোম্পানির মোবাইল অ্যাভেলেবেল আছে, Redmi, Realme, Vivo, Oppo, one plus.
আর যারা নেবে তাদের জন্য অফার।
তা তাদের জন্য এখন যদি আমাদের ট্রেনে আপনারা ফোন লাও, তা তাহলে এই যে এই যে পুজোর একটা স্পেশালিস্ট অফার, এক সাল তক স্ক্রিন স্ক্রিন গার্ড সম্পূর্ণ বিনামূল্যে।
মানে এখন যদি আপনি এখান থেকে কণিকা টেলিকম থেকে ফোন পারচেস করেন তো এক বছরের জন্য স্ক্রিন গার্ডে কোনো টাকা লাগবে না।
এক সাল এক এক বছর কোনো স্ক্রিন গার্ডের টাকা লাগবে কি নাই। আপনি দশটা বা বারোটা পনেরোটা কুড়িটা জোটা জোটা চেঞ্জ করে মানে মানে ভাঙলে আমরা চেঞ্জ করে দেবো। এক এক সালের জন্য সম্পূর্ণ স্ক্রিন গার্ড ফ্রি।
তো আপনারা আসুন কণিকা টেলিকম বামুনডিয়াতে এসে এখান থেকে ফোন পারচেস করুন।
আসো আসো, তোমার টাকা ট্রান্সফার করবো।
এই যে ফাইনালি স্ক্রিন গার্ড লাগছে,
এই যে সাথে কাভার একটা ফ্রি।
এটার সাথে একটা কভার ফ্রি। এখান থেকে আরেকটা পি ওয়ান পারচেস করলো একজন। এখানে আরেকটা পি ওয়ান আনবক্সিং হচ্ছে।
নাম্বার বলো।
এই যে ফোনটা এখানে।
বাষট্টি পঁচানব্বই চৌষট্টি।
তো এখানে আমার সাথে সাথে আরেকটা ফোন, মানে আরেকটা কি ফোন আছে ওটাও এখন আনবক্সিং হবে, ইনফিনিক্স নোট ফোরটি। ওই যে এই ফোনটা, এই ফোনটা এখন আনবক্সিং হবে। এটা একজন নিচ্ছে, এখানে দাঁড়িয়ে আছে। তো এই ফোনটা আনবক্সিং করে দিচ্ছি। দেখতে দেখতে তিনটে ফোন আমাদের সামনেই আনবক্সিং হয়ে গেল। এখানে এর সাথে আছে কেবল, অ্যাডাপ্টার আর সাথে একটা সুন্দর খাবার।
ওয়্যারলেস চার্জার পনেরো ওয়াট, পনেরো ওয়াট ওয়্যারলেস চার্জার।
আর এটাতে পনেরো ওয়াটের ওয়্যারলেস চার্জিংও আছে।
কি বলবে, কত বাইরে এলো সেটাও দেখলি, এটাই তো।
তো গাইজ ফাইনালি ফোন নিয়ে বেরিয়ে গেছি। আর এটা হচ্ছে ফোনের কোয়ালিটি। এখানে এরা সবাই বসে আছে, ওর কাছে আছে ফোনটার মানে সব কিছু ডকুমেন্টস ডকুমেন্টস। এই যে এখান থেকে ফোন নিলাম কণিকা টেলিকম, আপনারা আসতে পারেন কণিকা টেলিকম, এখান থেকে ফোন নিয়ে যাবেন। তো চলো এরপর যাবো বাড়ি। আর মানে বাড়ি না, এদিকে ওদিকে ঘুরবো, তো যেখানে যাবো সব দেখা হচ্ছে, আর তারপর দেন যাবো বাড়ি।
তো ফোন কেনার পর সোজা আমরা এসেছিলাম এখানে একটা দোকানে, এইখানটাতে রোল খাওয়ার জন্য। এরা বলছে রোল খাবো খাবো, তো এসেছি, এখন আমাদের রেডি হচ্ছে, আসুক তারপর খাবো আর দেন বাড়ি যাবো। তো ফাইনালি গাইস আমাদের রোল চলে এসেছে, এখন রোল খাবো আর তারপর বাড়ি যাবো। আর এখানে দোকানের মালিক সবাইকে রোল ফ্রি দিচ্ছে। তো ফাইনালি গাইস আমরা ওই রোল দোকান থেকে বেরিয়ে গেছি, আর এই যে এখানটাতে এরা আছে। তো এরপর অন্ধকার হয়ে গেছে, তো বাড়ি যাবো আর ব্লগিং করবো না। তো ভিডিওটা এতটাই, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।